আমি এটা আশা করিনি। I didn't expect it. এখানে আই অর্থ আমি, এক্সপেক্ট মানে আশা করা, ইট মানে এটা। I didn't expect it অর্থাৎ আমি এটা আশা করিনি। আমি কি বলবো জানি না। I don't know what to say. এখানে I don't know অর্থ আমি জানি না, হোয়াট মানে কি, টু সে মানে বলবো। I don't know what to say অর্থাৎ আমি কি বলবো জানি না। সে ইংরেজিতে কথা বলে। He speaks English. এখানে হি অর্থ সে, স্পিক্স মানে কথা বলে, ইংলিশ মানে ইংরেজিতে। He speaks English অর্থাৎ সে ইংরেজিতে কথা বলে। আমার হাতে সময় নেই। I don't have time. এখানে আই অর্থ আমার, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার হাতে সময় নেই। সে কিছুই জানে না। He knows nothing. এখানে হি অর্থ সে, নো অর্থ জানা, নাথিং মানে কিছুই না। He knows nothing অর্থাৎ সে কিছুই জানে না। আমি আপনার সম্পর্কে অনেক শুনেছি। I have heard a lot about you. এখানে আই অর্থ আমি, হিয়ার্ড মানে শুনেছি, এ লট মানে অনেক, অ্যাবাউট you মানে আপনার সম্পর্কে। I have heard a lot about you অর্থাৎ আমি আপনার সম্পর্কে অনেক শুনেছি। এমনটা আর কখনো হবে না। This will never happen. এখানে দিস অর্থ এমনটা, নেভার মানে কখনো না, হ্যাপেন মানে হওয়া। This will never happen অর্থাৎ এমনটা আর কখনো হবে না। বাহানা করো না। Don't make excuses. এখানে don't make অর্থ করো না, এক্সকিউসেস মানে বাহানা। Don't make excuses অর্থাৎ বাহানা করো না। আমাকে ক্ষমা করে দিন। Please forgive me. এখানে ফরগিভ অর্থ ক্ষমা করা, মি মানে আমাকে। Please forgive me অর্থাৎ আমাকে ক্ষমা করে দিন। আপনাকে বিরক্ত করব না। I won't bother you. এখানে আই অর্থ আমি, ওন্ট বদার মানে বিরক্ত করব না, ইউ মানে আপনাকে। I won't bother you অর্থাৎ আপনাকে বিরক্ত করব না। আমাকে অন্তত একটা সুযোগ দিন। Give me a chance at least. এখানে গিভ মি অর্থ আমাকে দিন, এ চান্স মানে একটা সুযোগ, অ্যাট লিস্ট মানে অন্তত। Give me a chance at least অর্থাৎ আমাকে অন্তত একটা সুযোগ দিন। আমাকে আরেকবার বিশ্বাস করুন। Believe me once again. এখানে বিলিভ অর্থ বিশ্বাস করা, মি মানে আমাকে, ওয়ান্স এগেইন মানে আরেকবার। Believe me once again অর্থাৎ আমাকে আরেকবার বিশ্বাস করুন। নিজের দিকে তাকান। Look at yourself. এখানে লুক মানে তাকানো, ইয়োরসেলফ মানে নিজের দিকে। Look at yourself অর্থাৎ নিজের দিকে তাকান।
মিথ্যা বলা মহাপাপ। To tell a lie is a great sin. এখানে টেল অর্থ বলা, লাই মানে মিথ্যা, গ্রেট মানে মহা, সিন মানে পাপ। To tell a lie is a great sin অর্থাৎ মিথ্যা বলা মহাপাপ। তোমার কাছে কি টাকা নেই? Don't you have money? এখানে ডোন্ট মানে নেই, you have মানে তোমার কাছে, মানি মানে টাকা। Don't you have money অর্থাৎ তোমার কাছে কি টাকা নেই। তাকে যেতে দাও। Let him go. এখানে লেট অর্থ দেওয়া, হিম মানে তাকে, গো মানে যেতে। Let him go অর্থাৎ তাকে যেতে দাও। তোমার জন্য আমি গর্বিত। I am proud of you. এখানে আই অর্থ আমি, প্রাউড মানে গর্বিত, অফ you মানে তোমার জন্য। I am proud of you অর্থাৎ আমি তোমার জন্য গর্বিত। তুমি কি এটা করতে পারবে? Can you do it? এখানে ক্যান অর্থ পারা, ইউ মানে তুমি, ডু মানে করা, ইট মানে এটা। Can you do it অর্থাৎ তুমি কি এটা করতে পারবে। আমি এটা করতে পারবো না। I can't do it. এখানে আই অর্থ আমি, কান্ট মানে পারবো না, ডু মানে করতে, ইট মানে এটা। I can't do it অর্থাৎ আমি এটা করতে পারবো না। আমি এর বিরুদ্ধে নই। I am not against it. এখানে আই মানে আমি, নট মানে নই, এগেনস্ট মানে বিরুদ্ধে, ইট মানে এর। I am not against it অর্থাৎ আমি এর বিরুদ্ধে নই। ওখানে যেতে ভুলবে না। Don't forget to go there. এখানে don't forget মানে ভুলবে না, টু গো মানে যেতে, দেয়ার মানে ওখানে। Don't forget to go there অর্থাৎ ওখানে যেতে ভুলবে না। ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা। English is an international language. এখানে ইংলিশ মানে ইংরেজি, অ্যান মানে একটি, ইন্টারন্যাশনাল মানে আন্তর্জাতিক, ল্যাঙ্গুয়েজ মানে ভাষা। English is an international language অর্থাৎ ইংরেজি একটি আন্তর্জাতিক ভাষা।